এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার দেওয়ার জন্য একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব এবং আমরা জুলাই গণ অভ্যুত্থান, আহত, শহীদ এগুলো নিয়ে কাজ করব। সেই লক্ষ্যেই আমরা নতুন করে আবার সংগঠিত হচ্ছি, সুসংহত হচ্ছি। আজকে আমাদের এই বেওয়ারিশ লাশ যে এখানে দাফন হয়েছে সেখানে আমরা জিয়ারত করতে এসে এটাই বলবো যে আমরা অনেকে এখানে ব্যক্তিগতভাবে এর আগেও আমরা এই লাশগুলো নিয়ে কাজ করেছি, কিন্তু এই গণ অভ্যুত্থানের পর এক বছর হয়ে গেলেও এই লাশগুলো নিয়ে এখনো পর্যন্ত আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাইনি। এবং এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার বিষয় যে এখানে সংশ্লিষ্ট যেই অধিদপ্তরগুলো আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকা সিটি কর্পোরেশন থেকে শুরু করে যারা যারা আছে, তারা এই লাশগুলো এখান থেকে লাশগুলো উত্তোলন করে এগুলোর ময়নাতদন্ত করে ডিএনএ ম্যাচ করে তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়ার কোনো দৃশ্যমান পদক্ষেপ এখন পর্যন্ত হয় নাই। আমরা অবাক হই যে কোনো সাধারণ মানুষ যার যার বিবেকবোধ আছে, যে দায়িত্বশীল, সে কিভাবে এক বছর মানে কানে তুলো দিয়ে চোখ আটকে এটা সহ্য করতে পারে। আমরা এই বিষয়ে সংশ্লিষ্ট মহলের সঙ্গে বসবো এবং আমরা আগামী পনেরো দিনের মধ্যে এটা সুরাহা দেখতে চাই।